আসসালামু আলাইকুম। আজকে থাকছে হলো আপনার আশি টাকা কালেকশনের সব নেটের মধ্যে। দেখেন আশি টাকা গজ, মাত্র আশি টাকা গজে এগুলো সবই পাবেন। এগুলো ফুল আড়াই হাত বহর, মাত্র আশি টাকা গজ, তাও ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, মাত্র আশি টাকা গজে পাবেন এগুলো। আগে কাপড় খুললে দেখে তারপরে টাকা, আগে কাপড় হাতে পাবেন তারপরে টাকা দিবেন। আপনি শাড়ির জন্যও নিতে পারেন, লেহেঙ্গার জন্যও নিতে পারেন, কামিজের জন্যও নিতে পারেন, কিন্তু আমাদের সর্বনিম্ন দশ গজ কাপড়ের অর্ডার করতে হবে। দশ গজের নিচে আমরা কোনো অর্ডার নেই না। আপনি চাইলে দুইটা কাপড় থেকেও পাঁচ গজ পাঁচ গজ করে দশ গজ নিতে পারবেন। দেখেন এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে, আর এগুলো আপনার নেট কাপড়ের মধ্যে আর সিকোয়েন্সের কাজ করা সব। এগুলো একদম শাড়ির বহরেই থাকবে, ফুল আড়াই হাত বহর। যারা শাড়ি নেবেন ছয় গজ নিলেই শাড়ি হবে। এই যে এটা দেখেন নেভি ব্লু কালার। এগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা চাইলে যেটাই নেবেন ওইটাই দেওয়া যাবে। আর যদি ভিডিও কল দিয়ে দেখে নিতে চান ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
শুধুমাত্র আপনারা হচ্ছে আশি টাকা গজে পেয়ে যাবেন এগুলো। আর আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন যদি দশ গজ অর্ডারটা দেন। দশ গজ অর্ডার দিলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনারা ধরেন একটা শাড়ির জন্য নিলেন, একটা জামার জন্য নিলেন, আপনি দুইটা কালার মিলেও দশ গজ নিলে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিয়ে দেবো। আর আমরা দশ গজের নিচে অর্ডারটা কাটি না। শুধুমাত্র
আপনারা চাইলে যারা দোকানে এসে নিতে চান দোকানে এসেও দেখে নিতে পারবেন।
আমাদের ভিডিওর শেষে আমাদের দোকানের নাম, নাম্বার, লোকেশন সবই থাকবে, আপনারা চাইলে দোকানে এসে নিতে পারেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আপনার হচ্ছে প্রথমে যে কালারটা নেবেন ওটা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আমরা অর্ডারটা শুধু নেই হোয়াটসঅ্যাপ আর ইমোতে, কষ্ট করে আপনারা একটু হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, তাহলেই আমরা হচ্ছে আপনাকে সব ডিটেলস বলে দেবো। আর আপনারা যদি চান ম্যাচিং করে ফলসের কাপড়ও আমরা দিতে পারবো আমাদের কাছে।
ফলসের কাপড়ের গজও থাকবে আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা গজে পেয়ে যাবেন ফলসের কাপড়ও, আশি টাকা গজে পেয়ে যাবেন আপনারা। শুধুমাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন এগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আর দশ গজ নিলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে যাই যে কালার নেবেন, আপনারা হচ্ছে পারলে দশ দশ গজ আপনার দুই কালার মিলেও নিতে পারেন। একটা শাড়ির জন্য নিলেন, একটা জামার জন্য নিলেন নিলেন তাহলে আপনারা হচ্ছে দশ গজ অর্ডার দিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের দোকানের নামটা হচ্ছে one hundred one hundred shop, location হচ্ছে গোদারপাড়া বাজার, চার মাথা, বগুড়া। যে নাম্বারে কথা বলবেন সে নাম্বারটা হচ্ছে zero seven double zero eight nine six zero double five. আপনার চাইলে দোকানে এসে নিতে পারেন। আসসালামু আলাইকুম গাইস।